আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা প্রাথমিক গণিত তৃতীয় শ্রেণী বইটি থেকে পৃষ্ঠা নং দুই এর অনুশীলন এক ও দুই করব। আমরা আগের ক্লাসগুলোতে শিখে এসেছি কিভাবে সহজে অনেকগুলো বস্তুকে দল গঠন করে সহজেই গণনা করা যায়। তারই কিছু অনুশীলন রয়েছে পৃষ্ঠা নং দুই এর এক ও দুইয়ে, সেগুলোই আজকে আমরা সমাধান করব। তাহলে চলো কথা না বাড়িয়ে শুরু করে দিই। দেখো পৃষ্ঠা নং দুইয়ে যে এক নং রয়েছে সেটা আমরা আগের ক্লাসে করে এসেছি। আজকে আমরা এই নিচের যে এক নং রয়েছে এক ও দুই এগুলো সমাধান করব। দেখো অনুশীলন একে কি লেখা রয়েছে, নিচের কোন বক্সে নয়শত পঁচিশটি ব্লক রয়েছে। দেখো এখানে দুটি বক্স রয়েছে, এখানে কোন বক্সে নয়শত পঁচিশটি ব্লক রয়েছে সেটা আমাদের খুঁজে বের করতে হবে। তাহলে চলো গণনা করি। প্রথমে আমরা কি করব, আমরা প্রথমে এই বক্সে দেখি এখানে কতটি ব্লক রয়েছে। এখানে তাহলে আমরা কি করব, এককের জন্য একটি ঘর, দশকের জন্য একটি ঘর, শতকের জন্য একটি ঘর। এবার গণনা করি। তাহলে চলো দেখো একের দল কয়টি রয়েছে, একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি। এককের দল রয়েছে পাঁচটি। তাহলে আমরা একক এর ঘরে লিখব কত, পাঁচ। এককের ঘরে লিখলাম পাঁচ। এরপর দেখি দশের দল কয়টি রয়েছে। এই যে দেখো এগুলো কিন্তু দশের দল, বুঝতে পারছো তো? গণনা করে দেখতে পারো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। দেখেছো এখানে দশটি করে রয়েছে, তার মানে দশের দল। তো দশের দল একটি, দশের দল দুটি। তাহলে দশক এর ঘরে আমরা লিখব দুই। তারপর দেখো এখানে কি, এটা কিসের দল তোমরা কি বুঝতে পারছো? আমি একটু সাহায্য করি। প্রথমে দেখি এগুলো আসলে কিসের দল। প্রথমে এই বরাবর গণনা করি। দেখো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এই বরাবর দশটি রয়েছে। আবার দেখো এই বরাবর দশটি রয়েছে, তার মানে এই যে উপরে যে বক্সটা রয়েছে সেখানে আসলে দশ আর দশ, তার মানে দশের দল দশটি, দশের দল রয়েছে দশটি, তার মানে একশোটি। দশের দল দশটি মিলে কতটি হয় তোমরা তোমাদের মনে আছে তো? দশের দল দশটি মিলে হয় একশত। তো শতকের দল কয়টি রয়েছে গণনা করি, একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, নয়টি। দেখেছো এখানে শতকের দল রয়েছে নয়টি। তাহলে আমরা শতকের ঘরে কত লিখব? আমরা শতকের ঘরে লিখব নয়।
এবার সংখ্যাটি কত হলো বলো তো? নয়টা একটু সুন্দর করে লিখি, নয়, আর একটু সুন্দর করে লিখি, এই তো নয়। এবার সংখ্যাটি কত হলো? নয়শত পঁচিশ। সংখ্যাটি হলো নয়শত পঁচিশ। আমাদের প্রশ্নের সাথে কি মিলেছে? প্রশ্নে চাওয়া হয়েছিল নিজে নিচের কোন বক্সে নয়শত পঁচিশটি ব্লক রয়েছে, তার মানে এই প্রথম বক্সে নয়শত পঁচিশটি ব্লক রয়েছে। তাহলে আমাদের সঠিক উত্তর কোনটা বলো তো? আমাদের সঠিক উত্তর প্রথম বক্স। আমাদের সঠিক উত্তর প্রথম বক্স। আর দ্বিতীয় বক্সে কতগুলো ব্লক রয়েছে সেটা আমরা একটু গণনা করে দেখি। প্রথমে আমরা কি করব? এককের জন্য একটি ঘর, দশকের জন্য একটি ঘর, শতকের জন্য একটি ঘর। এবার গণনা করি। এক, দুই, তিন, চার, পাঁচ। একের দল রয়েছে পাঁচটি, তাই আমরা এককের ঘর লিখব পাঁচ। এরপর দশের দল কয়টি রয়েছে দেখি। দেখো এগুলো দশের দল, বুঝতে পারছো তো? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এই তো এগুলো দশের দল। তো দশের দল কয়টি? একটি, দুইটি, তিনটি। দশের দল রয়েছে তিনটি। তাহলে দশকের ঘরে আমরা কত লিখব? দশকের ঘরে আমরা লিখব তিন। তারপর দেখো এগুলো কিসের দল সেটা আমরা দেখি আগে। দেখো উপর এই বরাবর এখানে একশোটি ব্লক রয়েছে, বুঝতে পারছো তো? আমি আর একটু সাহায্য করি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। দেখেছ দশটি দশের দল রয়েছে। দেখো এই বরাবর দশটি রয়েছে, এই বরাবর দশটি রয়েছে, এই বরাবর দশের, তার মানে দশের দল রয়েছে দশটি। দশের দল দশটি মিলে কতটি হয় মনে আছে তো? দশের দল দশটি মিলে হয় একশত, তার মানে এগুলো হচ্ছে একশতের দল। তো একশতের দল কতগুলো রয়েছে? একশতের দল একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, নয়টি। একশত এর দল রয়েছে নয়টি। তাহলে আমরা শতকের ঘরে কত লিখব? আমরা শতকের ঘরে লিখব নয়। দেখো এই সংখ্যাটি কত? নয়শত পঁয়ত্রিশ। তার মানে এখানে মোট নয়শত পঁয়ত্রিশটি ব্লক রয়েছে। তাহলে প্রশ্নের সাথে কি মিলল? আমাদের প্রশ্নে কি চাওয়া হয়েছিল? যে কোন বক্সে নয়শত পঁচিশটি ব্লক রয়েছে। এখানে নয়শত পঁয়ত্রিশটি ব্লক পেয়েছি। তাহলে এটা সঠিক উত্তর না। আমাদের সঠিক উত্তর কোনটা? প্রথম বক্সটা। প্রথম বক্সে নয়শত পঁচিশটি ব্লক রয়েছে। এরপর আমরা অনুশীলন দুই করব। অনুশীলন দুইয়ে দেখো কি লেখা রয়েছে, গণনা করি ও সংখ্যায় লিখি। অর্থাৎ প্রথমে আমরা গণনা করব, তারপর সংখ্যায় লিখব। তাহলে চলো শুরু করি।
প্রথমে আমরা কি করব? আমরা প্রথমে একের দল গণনা করব। তাহলে চলো একের দল কয়টি রয়েছে সেটা গণনা করে আসি। দেখো এখানে একের দল রয়েছে একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি। একের দল রয়েছে আট। তাহলে একক এর ঘরে আমরা কত লিখব? এককের ঘরে আমরা লিখব আট। এককের ঘরে আমরা কত লিখব বলো তো? একক এর ঘরে আমরা লিখব আট। আমরা আট এখানে লিখে দিলাম। তারপর দেখো দশ এর দল, আমরা এবার দশের দল গণনা করব। দেখো দশের দল কয়টি রয়েছে? এক, দুই, তিন, চার। দশের দল রয়েছে চারটি, তাই দশক এর ঘরে আমরা লিখব চার। আমরা কি করব? আমরা দশকের ঘরে লিখব চার। এরপর দেখো শতক এর দল, শতকের দল কয়টি রয়েছে আমরা গণনা করি। দেখো শতকের দল রয়েছে একটি, দুইটি, তিনটি, চারটি। শতকের দল রয়েছে চারটি, তাই শতক এর ঘরে আমরা কত লিখব? চার। আমরা শতকের ঘরে চার লিখে দিলাম। এরপর দেখো এগুলো হচ্ছে হাজারের দল। তো হাজারের দল দল কয়টি রয়েছে সেটা আমরা গণনা করি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। হাজারের দল রয়েছে আটটি। তাহলে আমরা হাজার এর ঘরে কত লিখব? আট। আমরা হাজারের ঘরে আট লিখে দিলাম। এবার সংখ্যাটি কত হলো দেখি আমরা চেষ্টা করি সংখ্যাটি কত হলো সেটা বলতে পারি কি না। দেখো প্রথমে এখানে কত? আট হাজার চারশত চার দশ আট আটচল্লিশ, আট হাজার চারশত আটচল্লিশ। সংখ্যাটি কত হলো বলো তো? আট হাজার চারশত আটচল্লিশ। আমরা এই যে এখানে চেয়েছে সংখ্যাটি হলো, সেখানে আমরা সংখ্যাটি লিখে দিব। সংখ্যাটি কত হলো সেটা আমরা এখানে লিখে দিব। সংখ্যাটি কত হলো বলো তো? আট হাজার চারশত আটচল্লিশ। সংখ্যাটি কত হলো? আট হাজার চারশত আটচল্লিশ। এই তো আমরা অনুশীলন এক ও দুই এর সমাধান খুব সহজে বুঝে বুঝে সমাধান করতে শিখে গেলাম। আশা করি বুঝতে পেরেছ। যদি কোথাও না বুঝে থাকো বা কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই সুস্থ থেকো, ভালো থেকো আর আমার জন্য বেশি বেশি দোয়া করো। আল্লাহ হাফেজ।